আসসালামু আলাইকুম। আজকে ঝড়ের মধ্যে আমরা হচ্ছে একটি গাছকে রক্ষা করলাম আর আটঘরিয়া সুইচ গেটে আপনারা দেখতে পাচ্ছেন, সাথে থাকুন কিভাবে আমরা গাছটিকে উপড়ে যাওয়ার কবল থেকে রক্ষা করলাম।
হ্যাঁ ও আমার
আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন এবং পারলে শেয়ার করে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
এ বাস আছে, তুই খালি ঠিক করে দে।
দেখতে পাচ্ছেন আমরা একটা বাঁশ নিয়ে যাচ্ছি,
পেল পেল আমার পুঁত পুঁত।
গাছটি পড়ে গেছে, অনেক সুন্দর গাছটি হয়ে উঠছে কেবলই। আর এই গাছটি ঝড়ের এবং বৃষ্টির ফলে উপড়ে গেছে, এই জন্য আমরা দেখতে পাচ্ছি মাটিতে এটা সুন্দর করে পুঁতে এটা বেঁধে দেওয়ার চেষ্টা করতেছি। আর সারা রাত বৃষ্টি এবং প্রবল ঝড়ের <clears throat> বাতাসের কারণে আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে কেমন বাতাস হচ্ছে, একটু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, হয়তো আপনাদের ওখানে হচ্ছে।
এ বাস বাস দে, ও পাগল।
দেখুন দর্শক,
ওটা হল সিঁড়ি নাই, ওই ওই বাস মার হয়।
আমরা কত পরিশ্রম করে গেটের পরিবেশ রক্ষা করি।
এ তুই ধর ক্যামেরা ধর, আমি ঠিক করে দিচ্ছি। দেখ হোল চিকিৎসা তোমার থাকে নাই আমার কাছে, আমার কাছে
সাথে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে লাইক করে কমেন্টস করবেন ইনশাল্লাহ।
হোল চিকিৎসা তুই
দেখুন,
তুই সাথে এরকম করছিস হবে না।
দেখতেই থাকুন। গাছকে বেঁধে বেঁধে রাখতে অনেক কষ্ট হচ্ছে, এই জন্য বা আরও বাঁশের খুঁটি ভালো করে পুঁতে দেওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন বাতাসের কেমন গতিবেগ, অনেক গতিবেগ, প্রবল বাতাসের কারণে হচ্ছে এখানে আপনার সুইচ গেটে প্লাস সুইচ গেটে তো অনেক বাতাস, অনেক ফাঁকা জায়গা, অনেক সুন্দর পরিবেশ, এই জন্য হচ্ছে আরো বেশি মানে বাতাসের কারণে এটি উপড়ে গেছে।
দেখ ভ্যাঙ্গি চুরি পুঁতে কেমন কাদো মাটিলা পুঁতবি।
দর্শক কি পরিমাণ বাতাসের গতিবেগ, হয়তো উড়ে চলে যাবো আমরা। আপনি দেখতে থাকুন কি অবস্থা, চারিদিকে অনেক মানে খুব খারাপ অবস্থা এখন, বাতাসের অনেক গতিবেগ, গাছপালা অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে এদিকে।
সে তুই কি বললে তুমি আমার?
হয়তো ভিডিওটি অনেক লম্বা হবে, আশা করতেছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। এই মুহূর্তে আমরা একটু স্কিপ করে ভিডিওর গাছটের কাজটা সেরে নিই, এই জন্য দুঃখিত, আবার একটু পরে আসতেছি।
ওরে ক্যামেরা রে বাপ,
দর্শক, এখন দেখতেই পাচ্ছেন গাছটি আমরা কত সুন্দর আছে বাঁশ দিয়ে বেঁধে দিছি এবং হচ্ছে ওই পাশে হচ্ছে সুন্দর করে বেঁধে টানা দিয়ে রাখলাম যাতে গাছটি আবার ছিঁড়ে গেল।
না ও বেশি টান দিস নে।
বাতাসের এত গতিবেগ যে ছিঁড়ে গেছে দড়িটা। আমরা আবার চেষ্টা করতেছি এটা বেঁধে রাখার, যাতে গাছটি উপড়ে না যায়।
ওইখানে একসাথে পেঁচা দে,
উপড়ে গেলে তো আমাদের গাছের সুইচ গেটের সৌন্দর্য নষ্ট হবে। আপনারা জানেন যে সুইচ গেটের অনেক নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ।
ওখানে পেঁচা দে, ওই বাঁশ দিয়ে ভালোভাবে পেঁচা দে, তাহলে
এই জায়গায় অনেক মানুষ সেখানে ঘুরতে আসে। বিশেষ করে ঈদের সময়টা এখানে অনেক মানে মানুষের সমাগম হয়।
বেশি টান দিস না।
আমরা গাছটি রক্ষা করার জন্য চেষ্টা করতেছি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ওইদিকে কৃষ্ণচূড়া গাছের ফুল অনেক এসেছিল, যেগুলো পড়ে গেছে বাতাসে। দর্শক, আমাদের গাছটি বাঁধা শেষ।
হাই ধরে চাল কি হয়েছে?
পরিমাণ বাতাস, এত পরিমাণ আমার ছাতে নিয়ে দেখতে পাচ্ছেন ভাই, ছাতে নিয়ে যাওয়া মুশকিল হয়ে যাচ্ছে আমার, ঠিক আছে? এত পরিমাণ ঝড় এবং বাতাস, আপনাদের কি বলবো, আপনাদের দেখাতে পারতেছি না, ভয় লাগছে ছাদে উঠে যাবে। হুম, হে আমাল্লা ছাদে উঠে যাবে, ঠিক আছে? ভয় লাগছে যে। তো এরপর উঠলো কেন?